তাড়াতাড়ি তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, নাহলে এর জবাব যে কি হবে এখন আমরা বলতে পারবো না। এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। আমি এটা বলবো না যে আমরা লং মার্চ করি। আর লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। দুশ্মন মনে করে যে মৌলবীরা শতধা বিভক্ত, দুশ্মন ভুল করবে। আমাদের এইখানে জমিয়ত উলামা ইসলাম আছে, আমাদের এইখানে জামাত ইসলামী আছে, আমাদের এইখানে খেলাফত আন্দোলন আছে, আমাদের এইখানে খেলাফত মজলিস আছে, আমাদের এইখানে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, আমাদের এখানে আজমতে সাহাবা আছে, আমাদের এখানে হেফাজত ইসলাম আছে, আমাদের এখানে আরো কত কি আছে, সব আছে। কিন্তু আজকে আমরা কি একমত না দ্বিমত? কে কে একমত আছে? অতএব ভারতের ওই কুলাঙ্গার রসুলের শানে যে বেয়াদবি করেছে, এই বেয়াদবির ব্যাপারে ধিক্কার জানাইতে গিয়ে আমরা দ্বিমত না একমত? কে কে একমত হাত উঠে দেখান। আমরা এই বিশাল জনসমাবেশ থেকে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে মোদির কাছে এই মেসেজ পাঠাইতে চাই, তাড়াতাড়ি তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, নাহলে এর জবাব যে কি হবে এখন আমরা বলতে পারবো না। এর জবাব যে কি হবে আমরা এখন বলতে পারবো না। আমি এটা বলবো না যে আমরা লং মার্চ করি। আর লং মার্চ দিয়ে কি হবে? তুই লং মার্চ করবি বেটা, তুই তো কি বলা হয় যে ওই যে সীমান্ত পার হতে পারবি না। এই কচুর লং মার্চ দিয়ে কি হবে? কি হবে আমরা জানি না, কি হবে আমরা জানি না। হয়তো বা ভারতের ঘরে ঘরে আগুনও লাগতে পারে। বুঝলেন না? কথা বুঝছেন নি? এই হলো মুরব্বীর কথা আর পোলাপানের কথার মধ্যে বেশ কম। পোলাপানের কথার স্টাইল আর মুরব্বীর কথার স্টাইলই বেশ কম হলে এইখানে। তুম কবি ভি বড়োं से বেনায়াজ नहीं। তা আমরা এইখানে বিভিন্ন দলের, কিন্তু এখন কি বিভিন্ন দল না এক দল? এক দল কে কে হাতে দেখান তো। কওম মযহব সে है मज़हब जू नहीं কওম ভি नहीं। কথা বুঝবি বেটা? কওম মযহব সে है मज़हब जू नहीं কওম ভি नहीं, जज्ब बाहम जू नहीं महफिल अंजुम भी नहीं, जज्ब बाहम जू नहीं महफिल अंजुम भी नहीं, আরে তোরা বিভিন্ন দলে বিভক্ত হতে পারস, ইনশাআল্লাহ উম্মতে মুসলিমাকে বিভিন্ন দলে বিভক্ত করতে পারবি না। তোরা আমাদেরকে মনে করো আমরা কেউ আটরশি, আমাদেরকে মনে করো আমরা কেউ দেওয়ানবাগি। খেয়াল করেন কথা, আমার কথা বুঝবেন। আমাদেরকে মনে করো কেউ আমরা কুতুববাগি, আমাদেরকে মনে করো আমরা কেউ জানি না হাহাজারি বাগি, আমাদেরকে মনে করো আমরা কেউ বেদাতি, কেউ সুন্নি। সর্বশেষ আমরা সবাই মুসলমান। কথা কয় না কেন? আপনি মিল্লত পর কিয়াস আকওয়াম মগরিব সে না কর, खास है तरकीब में कौम रसूल हाशिमी, उनकी जमईयत का है मुल्क नस्ब पर इन्हिसार, कुव्वत मज़हब से मुस्तहकम है जमईयत तेरी, दामने दी हाथ से छूटा तो जमईयत कहाँ, और जमईयत हुई रुखसत मिल्लत भी गई। আমরা ইসলামের এই জমিয়তের কারণে সবাই এক। আর আপনি কি মুসলমান? তুই কি কো? মা রব্বুকা, মা রব্বুকা, মা দীনুকা, মা নবিয়ুকা। তাহলে তোর রব আল্লাহ, তোর দ্বীন ইসলাম, তোর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আটরশির রব আল্লাহ, ষোলো রশির নবী রসুল মুহাম্মদ, বিশ রশির দ্বীন ইসলাম। কথা কয় না কেন? তাহলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ঠিক না বেঠিক? আমাদের কোনো ভাই যদি বেশ কম করে থাকে আমরা ওয়াজ করে তার সোজা করো, মগর তার সাথে আমাদের শত্রুতা থাকবে না। আপনি মিল্লত পর কথা আমার বুঝেননি আপনারা, না মনে করতেছেন যে আমি বেদাতি দালাল, আমার বেদাতি দালাল মনে হয়। আপনি মিল্লত পর কিয়াস আকওয়াম মগরিব সে না কর, खास है तरकीब में कौम रसूल हाशमी, उनकी जमईयत का है मुल्क नस्ब पर इन्हिसार, कुव्वत मज़हब से मुस्तहकम है जमईयत तेरी। আমাদের মাযহাবের শক্তি, ইসলামী মাযহাবের শক্তির কারণে আমাদের জমিয়তটা বড় মজবুত। কুওয়াতে মাযহাব সে মুস্তাহকম है जमईयत তেরি, दामने दी हाथ से छूटा तो जमईयत कहाँ, और जमीयत हुई रुखसत तो मिल्लत भी गई। আমি চাই না।